হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা আছি মোটামুটি, বেশি একটা ভালো না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর শুরুতে কি অবস্থা। এটা হচ্ছে তোমাদের দাদাভাই, আর দাদাভাইয়ের শরীরটা হঠাৎ করে খারাপ করেছিল। তো যা গরম পড়েছে, এই গরমে মানুষের অনেক রকম প্রবলেম হচ্ছে। তো তোমাদের দাদাভাইয়েরও প্রবলেমটা হয়েছিল, হঠাৎ করে মাথা ঘুরে গেছিলো, প্রেশারটা লো হয়ে গেছিলো, তো যার জন্য এখানে ট্রিটমেন্ট চলছে। তো তোমরা আবার অনেকে বলবে যে বরের এরকম অবস্থায় বউ ভিডিও বানাচ্ছে, এটা ন্যাচারালি সবাই বলবে, সব ভিডিও দেখে আমিও বলে থাকি। তো কেন বানাচ্ছি তার নিশ্চয়ই কোনো কারণ আছে। তো সকালবেলা আমি রান্না করছিলাম, হঠাৎ করে আমার কাছে ফোন যায় যে দাদা অসুস্থ হয়ে পড়েছে, তাড়াতাড়ি বাজারে আসতে হবে। তো তারপরে আমি বাজারে গেলাম, আর বাজারে গিয়ে দেখি যে এই অবস্থা। আর এরকম একটা অবস্থায় আমি ওকে কখনো দেখিনি, মানে আমার এই ছ বছরের বিবাহিত জীবনে আমি কোনোদিনও ওকে এতটা অসুস্থ হতে দেখিনি। হ্যাঁ, অসুস্থ হয়েছে, কখনো হয়তো জ্বর হয়েছে, ব্যাস এইটুকুই জ্বর হয়েছে বা অন্য কোনো সমস্যা, মানে ঠান্ডা লেগেছে, ঠিক আছে, তো তার বেশি কিছু না। কিন্তু যখনই এরকম একটা অবস্থায় ওকে দেখেছি তো ভীষণই খারাপ লেগেছে। তো তারপরে প্রাথমিক চিকিৎসা করার পরে আমরা ধরে বেঁধে তাকে নিয়ে চলে আসলাম বনগাঁ হচ্ছে হসপিটালে। আর বনগাঁ হসপিটালে আসার এই চিত্র দেখো, এখন মোটামুটি ঠিকই আছে।
তারপরে তোরা স্যালাইন দিল ঝমাঝম করে। তারপরে পরে যখন এরা জোর করে নিয়ে আসলো, আমি বারবার বললাম সিদ্ধামার কাছ থেকে প্রেশারটা মেপে নে, এরা তো কেউ শুনলো না। প্রেশারটা মাপলে তো তখনই জানা।
তো তারপর আমরা বাড়িতে চলে গেছিলাম, যাওয়ার পরে বিকালবেলা আবার এসেছি। আর শাশুড়ি মা আর সঙ্গে নোবিতা এসছে। তো এখনও যেহেতু ভেতরে যাওয়ার সময়টা হয়নি, তাই জন্য আমরা বাইরে ওয়েট করছি। আর এখানে নাত নাতির হাত ধরে ঠাম্মি দেখো ঘুরে বেড়াচ্ছে, কারণ প্রচুর গরম পড়েছে আর ও তো এক জায়গায় থাকতেই চাইছে না, তো যার জন্য ওকে নিয়ে হেঁটে বেড়াচ্ছিল মা, আর আমি এখানে বসেছিলাম। তারপর আমরা ভেতরে চলে এসেছি। আসার পরে দেখো মানে ও বোঝেনি যে বাবাকে এরকম একটা অবস্থায় দেখবে। তো মোটামুটি এখন সুস্থ আছে, প্রেশারটা লো হয়ে গেছিলো, তারপরে এখানে এসে প্রেশার ওয়েট করার পরে আবার সেই মানে প্রেশার হাই হয়ে গেছে, ঠিক আছে। তো মানে প্রেশার আপ ডাউন করছে। আর এখান থেকে আমাদেরকে মানে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে বলল যে হচ্ছে এরকমভাবে প্রেশার উঠতে নামতে থাকলে কিন্তু ঝম করেই কক মানে স্ট্রোক করবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ডাক্তারবাবু ওষুধপত্র দিয়েছে, সেগুলোই চলছে। আর হচ্ছে মানে বলেই দিয়েছিল ডাক্তারবাবু যে এখন থেকে ওকে প্রেশারের ওষুধ খেতে হবে, আর নিয়মিত খাবার দাবার খেতে হবে, জলটা বেশি করে খেতে হবে, কারণ শরীরটা অনেকটাই খারাপ। আর তাছাড়া আগে এরকম একটা চেহারা ওনার ছিল না, একদম একটা গোলুমলু চেহারা ছিল, দারুণ দেখতে ছিল, ঠিক আছে। এখন রিসেন্টলি একদম চেহারাটা ভেঙে গেছে পুরো। তো আমরা এখন বেরিয়ে যাব, সন্ধ্যা হয়ে গেছে, কারণ এখানে আর বেশিক্ষণ থাকতে দেবে না। আর আমরা বেশিক্ষণ ছিলামও না, কারণ আমাদের তো বেশিক্ষণ থাকতে দেবে না, যতক্ষণ থাকতে দিয়েছিল আমরা ততক্ষণই ছিলাম, তার বেশি আর আমরা থাকতে পারিনি। তো সত্যি কথা বলতে কি, যতই যাই হোক না কেন, মানে কখনো মানে কি বলবো, এই অবস্থায় তো ওকে দেখিনি না, সত্যি ভীষণ খারাপ লাগছিল, আমার ভেতরটা পুরো কেঁপেই গেছিলো। তো যাই হোক, একদিন হসপিটালে অ্যাডমিট ছিল, তারপর দিন আমরা ওকে বাড়ি নিয়ে এসেছিলাম, কারণ ও সুস্থ হয়ে গেছিলো। আর এখানে এসে দেখো বাচ্চাদের সঙ্গে খেলা করছে। এটা মানে ও মানে এরকম একটা হাসি খুশি মানুষ ও, ঠিক আছে, হঠাৎ করে যদি এরকম গম্ভীর হয়ে যায় তখন তো ভয় লাগারই কথা। তো সেই হচ্ছে ব্যাপার, আমারও ভীষণ খারাপ লাগছিল। তো তারপরে ওকে লোকজন দেখতে আসছিল আর কি, আমার মা এসেছিলো, কাকিমা টাকিমা সবাই এসেছিলো, এই পাড়ার থেকে অনেকে এসেছিলো, ঠিক আছে। যে একটা দিদিভাই দেখো বসে আছে, আরও এখানে বাচ্চাদের সঙ্গে খেলছিল আর খাচ্ছিল। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।